17 দ্বারা বিভাজ্য সংখ্যা মানে কোন কোন সংখ্যা 17 দ্বারা ভাগ করা যাবে সেটা আমরা দেখব। কি বলেছে? কোনো সংখ্যার এককের অঙ্কের সঙ্গে 5 গুণ করে গুণফলটি বাকি অঙ্কগুলি দ্বারা গঠিত সংখ্যা থেকে বিয়োগ করে বিয়োগফল যদি 17 দ্বারা বিভাজ্য হয় তবে সংখ্যাটি অবশ্যই 17 দ্বারা বিভাজ্য হবে। একটা উদাহরণ নিয়ে দেখা যাক। ধরো 782, কি বলেছে যে এককের অঙ্ক বাদ দিয়ে বাকি অঙ্কগুলি দ্বারা গঠিত সংখ্যা 78, এর থেকে বাদ দিতে হবে এককের অঙ্কের 5 গুণ, কত হচ্ছে 78 মাইনাস 10 সমান 68। এই 68 আমাদের 17 দ্বারা ভাগ যাচ্ছে, 4 17 68 হয়, তাহলে পুরো সংখ্যাটি 17 দ্বারা ভাগ যাবে। আমরা এইভাবে চেক করে দেখব। আরেকটা পদ্ধতি কি বলেছে, অথবা কোনো সংখ্যার এককের অঙ্কের সঙ্গে 12 গুণ করে, এটা ছিল 5 গুণ, এটা বলেছে 12 গুণ করে গুণফলটি বাকি অঙ্কগুলি দ্বারা গঠিত সংখ্যার সাথে যোগ করে, এটাই ছিল বিয়োগ করে, এটা হচ্ছে যোগ করে, যোগফল যদি 17 দ্বারা বিভাজ্য হয় তবে সংখ্যাটি অবশ্যই 17 দ্বারা বিভাজ্য হবে। একটা উদাহরণ নিয়ে চলো দেখা যাক। ধরো 408, এইটা 17 দ্বারা ভাগ যাবে কিনা কি করে বুঝবো? এককের অঙ্ক বাদ দিয়ে বাকি অঙ্কগুলি দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে 40, তার সাথে যোগ করতে হবে এককের অঙ্কের 12 গুণ, কত হচ্ছে 40 প্লাস 8 12 96, মানে হচ্ছে 136, 136। 136কেও আমরা বুঝতে পারছি না যে 17 দ্বারা ভাগ যাবে কি যাবে না। এটা এই স্টেপটা আরেকবার ফলো করো, কত হবে 13 যুক্ত এককের অঙ্কের 12 গুণ 6 বারে 72, মানে 13 যুক্ত 72 সমান হচ্ছে 85। এই 85কে আমাদের 17 দ্বারা ভাগ করা যাবে, কত হয় 5 17 85 হয়, তাহলে এই পুরো সংখ্যাটা 17 দ্বারা ভাগ করা যাবে। তাহলে দুটা পদ্ধতি শিখলাম, একটা হচ্ছে এককের অঙ্কের সাথে 5 গুণ করে বাকি অঙ্কগুলি দ্বারা গঠিত সংখ্যার সাথে বিয়োগ করে দেখব, আরেকটা হচ্ছে এককের অঙ্কের সাথে 12 গুণ করে বাকি অঙ্কগুলি দ্বারা গঠিত সংখ্যার সাথে যোগ করে দেখব, যদি সংখ্যাটি 17 দ্বারা বিভাজ্য হয় তবে পুরো সংখ্যাটি আমাদের 17 দ্বারা বিভাজ্য হবে। আমরা এইভাবে চেক করে দেখব। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, এরকম ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে।